আপনাদের একটা নতুন জিনিস দেখাই, যারা আসলে ডিএই বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা কৃষির সাথে যুক্ত না, তারা এই জিনিসটা দেখবেন। এই যে এটা, এই যে এটা কি গাছ জানেন? এটা হচ্ছে বাদাম গাছ। তো অনেকেই বাদাম খান, আপনারা কি কোনো বাদাম গাছ দেখছেন? আসেন বাদাম গাছ দেখাই। এই যে এই যে জমির ভিতরে যা যা দেখতে পাচ্ছেন এখানে, এগুলো এগুলো সবই বাদাম গাছ। তো একটা গাছ যদি আমরা উঠাই, দেখি আসলে বাদাম নিচে আছে কিনা। একটা গাছ যদি উঠাই তাহলে এই যে বাদাম হচ্ছে, দেখছেন? এই যে বাদাম, এই যে এই যে বাদাম হচ্ছে। এই গাছটা আসলে উঠানো ঠিক হইলো কিনা এক সমস্যা না, আপনাদের দেখানোর জন্য আসলে অনেক কিছু করা লাগে। এটা হলো বাদাম গাছ। এই যে এখানে এই যে, যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোতে বাদাম হবে। এই যে কিছু কিছু হইছে এগুলো, দেখছেন? এই যে এই যে বাদাম মাত্র হচ্ছে, এই যে যেগুলো বাদাম। আপনাদের নতুন নতুন জিনিস দেখানোর চেষ্টা করি, যদিও নতুন না, এটা অনেক পুরাতন, কিন্তু যারা কৃষির সাথে যুক্ত না, যারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সাথে যুক্ত না, তাদের কাছে এই জিনিসগুলো নতুন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।